রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতের দুর্নীতি পর্যবেক্ষণ করে এই সংস্থাটি। সম্প্রতি রূপপুর প্রকল্প নিয়ে প্রকাশিত প্রতিবেদনে তারা জানান, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে ব্যয় ধরা হয় এক হাজার দুশো পঁয়ষট্টি কোটি ডলার। গ্লোবাল ডিফেন্সের মতে প্রয়োজনের তুলনায় এই খরচ অনেক বেশি। তাদের দাবি, মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই জেনেছেন আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত সংবাদ অনুযায়ী গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদন, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে ঊনষাট হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন শেখ হাসিনা। আমি একটু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করতে চাই। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচ শত কোটি ডলার অর্থাৎ ঊনষাট হাজার কোটি টাকারও বেশি আত্মসাৎ করেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই কাজে তাকে সহায়তা করেন তাঁর ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিক। কি বুঝলেন? উনি যখন ক্ষমতায় ছিলেন তখন বহু কথা বলতেন, দুর্নীতিতে জিরো টলারেন্স। আর এই কথাগুলো আবার তোতা পাখির মতো মুখস্থ বলতেন সাবেক আইজিপি ডক্টর বেনজির আহমেদ। সেও আবার শেখ হাসিনার শিষ্য। কত দুর্নীতি করেছেন, টাকা কোথায় কোথায় আছে তার আদ্যপান্ত তো এখনও জাতির কাছে পুরাপুরি প্রকাশিত হয়নি, আংশিক প্রকাশিত হয়েছে। তাতেই উনি দেশ ছেড়েছেন বা ওনাকে দেশ ছেড়ে যেতে শেখ হাসিনা সহযোগিতা করেছিল, এটি আমি অতীতের অনেক ভিডিওতে বলেছি। তো যাই হোক, এই স্বৈরাচার খুনি হাসিনাকে তার দলের একজন ভোটচোর সংসদ সদস্য বলতেন যে উনার মতো আল্লাহর ওলি উনার জীবনে কখনোই দেখেন নাই। আপনারা বুঝতেই পারছেন আমি কার কথা বলছি। মানে যখন মাঠে কেউ থাকেন না উনি তখন খেলার ঘোষণা দেন, খেলা হবে খেলা হবে। কিন্তু যখন মাঠে খেলা চলে তখন উনাকে আর পাওয়া যায় না। বোঝেন নাই কথা? শামীম ওসমানের কথা বলছি আর কি। উনি আবার প্রতিরা প্রতিদিন নাকি সত্তর আশি রাকাত নফল নামাজ পড়তেন, আবার বাইশ বছর ধরে উনি তাহাজ্জুদ পড়েছেন। তো যখন খেলার মাঠে কেউ থাকে না তখন উনি বলেন আসেন আসেন খেলা হবে, কিন্তু খেলার সময় উনি নাই, পালিয়ে গেছেন। তো এই খেলোয়াড়, ফাঁকা মাঠের খেলোয়াড়, উনি প্রায় বলতেন, মানে জোর গলায় বলতেন, যে কোনো বক্তৃতায়, কোনো একটা বক্তৃতা দিতে গেলেই আগে মায়ের একটু গণকীর্তন গায়ে নিতেন আর কি, বলতেন যে ওনার মতো আল্লাহর ওলি ওনার জীবনে উনি কোনোদিন দেখেন নাই। তো আল্লাহর ওলির পরিচয় পেলেন তো, এমন আল্লাহর ওলি যে শুধুমাত্র একটা প্রকল্প, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উনি মাত্র পাঁচ শত কোটি ডলার আত্মসাৎ করেছেন, মাত্র এই ষাট হাজার কোটি টাকার কাছাকাছি হবে। তো এখন আপনারা আবার অনেকেই বলবেন যে নায়েব ভাই আপনি এসব কি বলছেন, উনি তো দেশের মালিক। উনি বলতেন না যে উনি দেশের মালিক, তো বাংলাদেশের মালিক উনি, উনি টাকা আত্মসাৎ করবেন নাকি কোনো প্রকল্পে খরচ করবেন নাকি বিদেশে পাচার করবেন, কি করবেন সেটা ওনার ব্যাপার, দেশের মালিক উনি, ওনার মালিকানায় থাকা সম্পত্তি উনি কোথায় রাখবেন, কিভাবে সরাবেন, কি করবেন সেটা ওনার ব্যাপার, আপনি বলার কে? এরকম হয়তো অনেকেই আপনারা বলবেন। তো যাই হোক, আসলে আমরা রসিকতা করছি, রসিকতা করছি, কিন্তু বাস্তবতা হলো, মানে আমি যুক্তরাষ্ট্রে থাকি, সত্য কথা বলতে কি, আমি ধরেন আমার পঁচিশ বছর বয়স যখন, তখন আমি যুক্তরাষ্ট্রে এসেছি। তো আমার পঁচিশ বছর বয়স পর্যন্ত বাংলাদেশে অনেক পরিশ্রম করেছি আমি। আমি মানে অনার্স পড়তে পারিনি, সংসারে এত অভাব যে অনার্স পড়ার মতো পরিবেশ ছিল না। আবার এমন যে খুব ভালো স্টুডেন্ট ছিলাম যে টিউশনি করে লেখাপড়ার খরচ চালিয়ে আবার সংসারে আব্বাকে দেব, সেই রকম ছাত্রও হয়তো ছিলাম না। এনিওয়ে, ওই আলোচনায় আমি যাচ্ছি না। যেটা আমি বোঝাতে চাচ্ছি যে আমার ইয়াং বয়সে, এখনো আমি ইয়াং বাট বেশি তরুণের কথা বলছি আর কি, পঁচিশ বছর বয়সে আমি এই দেশে আসছি। তো যখন আমার বয়স চব্বিশ ছিল, তেইশ ছিল, একুশ ছিল, বিশ ছিল, তখন আমি অনেক পরিশ্রম করেছি বাংলাদেশে। বাট যুক্তরাষ্ট্রে এসে গত সতেরো আঠারো বছর যে পরিমাণ পরিশ্রম করেছি, বাংলাদেশের পরিশ্রম এই পরিশ্রমের কাছে নাথিং। এবং আমি খুব বেশি দেশ ভ্রমণ করিনি। আমি সৌদি আরবে বেশ কয়েকবার গিয়েছি। সৌদি আরবে আমাদের শ্রমিক ভাইয়েরা যে কি পরিশ্রম করেন, কি হাড় ভাঙ্গা খাটুনি খাটেন, সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না।
তারা হয়তো আমার মনে হয় দেখা দৃষ্টিতে আমার থেকে বেশি পরিশ্রম করেন, বাট আমার কাছে মনে হচ্ছে তাদের থেকে আমরা বেশি পরিশ্রম করি, কারণ তারা হয়তো আট ঘন্টা ডিউটি করে বাসায় চলে যায়। আমার এমনও দিন গেছে যে আমি বিশ ঘন্টা ডিউটি করে বাসায় ফিরেছি। হয়তো শুনতে আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হবে, বাট এটাই বাস্তবতা। তো এই যে এত পরিশ্রম করে আমরা দেশে রেমিটেন্স পাঠিয়েছি, আমাদের রক্ত পানি করা টাকা, আমাদের হাড় ভাঙ্গা খাটুনি খেটে ইনকাম করা টাকা, আমরা বাংলাদেশটাকে সুখী, সমৃদ্ধশালী, উন্নত একটি রাষ্ট্র বানানোর জন্য প্রতি মাসে আমরা যে রেমিটেন্সগুলো গত, আমার কথা বলে আমি গত আঠারো বছর ধরে পাঠিয়ে আসছি, সেই টাকাগুলো এরা আত্মসাৎ করেছে। আপনি চিন্তা করুন, ষাট হাজার কোটি টাকা। আপনারা জানেন যে পদ্মা সেতুর প্রকল্প ব্যয় ধরা হয়েছিল কত, দশ হাজার কোটি টাকা নাকি বারো হাজার কোটি টাকা। সেটি বাড়তে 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 শেষ পর্যন্ত খরচ হয়েছে তিরিশ হাজার কোটি টাকার উপরে। আমাদের পদ্মা সেতু নির্মাণে সর্বশেষ মোট ব্যয় হয়েছে তিরিশ হাজার কোটি টাকা। তার মানে শুধুমাত্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে স্বৈরাচার খুনি হাসিনা যে টাকা আত্মসাৎ করেছে, এই টাকা দিয়ে দুইটা পদ্মা সেতু করা যেত। অন্যান্য প্রকল্পের কথা তো বলাই বাহুল্য। জানি না উনি মেট্রো রেল থেকে কত আত্মসাৎ করেছেন, উনি এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে কত আত্মসাৎ করেছেন, আরো কত প্রকল্প, কত প্রকল্প। ওই যে আমরা আওয়ামী লীগের নেতাদের মুখে শুনতাম, আমাদের তাদের এই সমস্ত ফিরিস্তি শুনতে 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 কান টান ঝালাফালা হয়ে যাইত। কি বলতো? মানে দেশ উন্নয়নের সাগরে ভাসছে, দেশ উন্নয়নের মহাসড়কে, দেশকে শেখ হাসিনা অনেক এগিয়ে নিয়ে গেছে। এ সমস্ত কথাবার্তা তো আমরা শুনেছি, তাই না? তো দেশ, আমি প্রায় বিভিন্ন ভিডিওতে বলতাম, দেশের আসলে উন্নয়ন হয়নি, উন্নয়ন হয়েছে আওয়ামী লীগের নেতাদের। এ কথাটা আমি বহু আগে বলেছিলাম, প্রমাণ হলো তো। এবং আমি এই যে কিছুদিন আগেও কয়েকটা ভিডিওতে বলেছিলাম, বাংলাদেশের সবচেয়ে বড় চোর হচ্ছে শেখ হাসিনা, সবচেয়ে বড় চোর শেখ হাসিনা। এরপরে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এরকম আরো অনেকগুলো করতে পারবেন। বাট আমি একটা সিরিয়াল বলেছিলাম, সিরিয়াল বলেছিলাম এক নাম্বার চোর শেখ হাসিনা, দুই নাম্বার চোর শেখ রেহানা, তিন নাম্বার চোর তিন নাম্বার চোর সজীব ওয়াজেদ জয়। এরপরে আপনি যদি আরো নাম্বারিং করেন তাহলে টিউলিপের ভাই, এমনিভাবে শেখ পরিবারের যারা আছে এরকম নাম্বারিং করতে করতে সালমান এফ রহমান, আজিজ খান, এস আলম, আরো অনেকের নাম আসবে।
সবচেয়ে যেটা চুনোপুটি, সেও কয়েক শত টাকার, সে সেও কয়েক শত কোটি টাকার মালিক। মানে গত পনেরো বছরে যে যেভাবে পারছে মানে লুটপাটের স্বর্গরাজ্যে রূপান্তরিত করেছে। লুটপাট কাকে বলে, উহা কত প্রকার ও কি কি। আমি গতকালকে একজন ব্যবসায়ীর বক্তব্য শুনছিলাম, উনি বলছিলেন আপনারা যেটা দেখছেন এটা দেখেই আপনাদের চোখ উল্টে যাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো যা দেখছেন তার থেকে শত গুণে খারাপ দেশের অর্থনীতির অবস্থা। উনি এভাবেই কথাগুলো বলেছেন, আপনারা যা দেখছেন না দেখেই আপনারা আশ্চর্য হচ্ছেন, আটকে উঠছেন, কিন্তু দেশের অর্থনীতি এর থেকে আরো শতগুণে খারাপ। একটা নমুনা আমরা দেখলাম, এটা কিন্তু ইত্তেফাক পত্রিকার খবর না, এটা একটা আন্তর্জাতিক সংস্থা গ্লোবাল ডিফেন্স কর্প, তাদের প্রতিবেদন ইত্তেফাক সহ বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া অনুবাদ করেছে। মজার বিষয় হলো এই প্রতিবেদনের মাধ্যমে আমি যতটুকু বুঝি, এই যে টিউলিপ সিদ্দিক, শেখ রেহানার মেয়ে, যুক্তরাজ্যের এমপি এবং মন্ত্রী, বেশ কয়েকবার এমপি হয়েছেন। এই প্রতিবেদনের পরে আমি মনে করি টিউলিপ সিদ্দিকের মানে রাজনৈতিক career career is over. Tulip সিদ্দিকের পলিটিক্যাল ক্যারিয়ার is over. এটা বাংলাদেশ না, এটা যুক্তরাজ্য। এবং আমি বিশ্বাস করি এই প্রতিবেদন অবশ্যই যুক্তরাজ্য যুক্তরাজ্য গভর্নমেন্টের কাছে পৌঁছেছে অলরেডি। সুতরাং খেলা শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন আসতে পারে যে নায়েব ভাই, এই যে এতগুলো টাকা শেখ হাসিনা কোথায় রেখেছে? শেখ হাসিনা কোথায় রেখেছে এইটা এখনই বলা মুশকিল। তবে আমাদের ধারণা হয়তো সুইচ ব্যাংকে থাকতে পারে, বাট এটি যদি সত্যি সত্যি সুইচ ব্যাংকে থাকে তাহলে এই টাকা আর ফিরিয়ে আনা সম্ভব না। তবে হ্যাঁ, আমরা শেখ হাসিনার বিচার করতে পারবো। শেখ হাসিনা বেশি দূরে যায়নি, ইন্ডিয়াতে আছে। ইন্ডিয়ার থেকে শেখ হাসিনাকে টেনে হিচড়ে বাংলাদেশে নিয়ে এসে বিচার করা কোনো ব্যাপার না। যদি ইউরোপ আমেরিকায় থাকতো তাহলে হয়তো ফিরিয়ে আনাটা একটু টাফ ছিল, বাট যেহেতু ভারতে আছে সুতরাং তাকে নিয়ে আসা যাবে, আমি বিশ্বাস করি। তো এখন আপনারা আন্দাজ করেন, এই যে আমরা নানান কথাবার্তা বলতাম, আপনারা আমাদেরকে গুজববাজ বলতেন, ইভেন আমাদেরকে যারা ফলো করতেন তারা অনেক সময় অবিশ্বাস করতেন যে নায়েব ভাই সারাদিন খালি এই গুজব নিয়েই থাকেন। কি প্রমাণ হলো তো? প্রমাণ হলো তো? আমাদের অনেক কথাই আপনারা গুজব বলেছেন। আমরা বেনজিরকে নিয়ে কথা বলেছি, বেনজিরের দুর্নীতি নিয়ে কথা বলেছি, আপনারা বলেছেন গুজব ছড়াচ্ছেন। আমি পরবর্তী ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, একজনকে জড়িয়ে।
আমি হারুন যখন হারুন যখন ডিবি প্রধান, তখন বিভিন্ন জায়গায় বড় বড় বুলি ওড়াচ্ছিল না দুর্নীতি নিয়ে, বেনজিরকে বেনজিরের সম্পত্তি ক্রোক করা হবে, ব্যাংক ফ্রিজ করা হয়েছে ইত্যাদি ইত্যাদি, বড় লম্বা লম্বা কথা বলছিল না। আমি তখনই বলছিলাম যে এই বেনজির আর হারুন এরা হলো মামাতো ফুফাতো ভাই, মানে চোরে চোরে মাস্তুতো ভাই বলে একটা কথা আছে না, আমি এটা বলেছিলাম। যুক্তরাষ্ট্রে হারুনের ব্যবসা আছে, কত টাকা দুর্নীতি করেছে, কত টাকা বিদেশে পাচার করেছে, এটা যদি মিডিয়ার মেইন স্ট্রিম মিডিয়া তদন্ত করে সহজে বের করতে পারে, কিন্তু ওই যে ক্ষমতায় থাকলে পারে না। মাহফুজা নাম না কে যেন বলছে না যে বেনজিরের অনেক তথ্য তার কাছে ছিল, কিন্তু বেনজিরের ক্ষমতা এত আকাশচুম্বী ছিল যে কথা বলার সাহস করেন নাই। তো ঠিক এই হারুন যখন পদে ছিল তখন কেউ টু শব্দটি করে নাই, এখন ঠিকই হারুনের অনেক ফিরিস্তি বের হচ্ছে, অনেক ফিরিস্তি বের হচ্ছে। তো যাই হোক, আসার কথা হলো যে আমরা এই দুর্নীতিবাজ, এই লুটেরাদের ক্ষমতাচ্যুত করেছি, এখন আমরা এই দেশটাকে ঢেলে সাজাবো। কিন্তু এগেন বিএনপির কেন্দ্রীয় হাইকমান্ড, স্পেশালি তারেক রহমানকে বলবো, আপনি যদি সসম্মানে বেঁচে থাকতে চান, আপনার দলকে এগিয়ে নিয়ে যেতে চান, দেশের মানুষের সুখ শান্তি চান এবং বারবার ক্ষমতায় আসতে চান, তাহলে আমি আপনাকে অনুরোধ করব, আপনার দলের বিতর্কিত আওয়ামী দালাল, তেলবাজ, দুর্নীতিবাজ যারা আছে এদেরকে দল থেকে ঝটিয়ে বিদায় করুন। তাহলেই সসম্মানে রাষ্ট্র চালাতে পারবেন, সসম্মানে রাজনীতি করতে পারবেন এবং বারবার বারবার ক্ষমতায় আসতে পারবেন। কিন্তু এগুলোকে যদি দল থেকে ছাঁটাই না করেন তাহলে কিন্তু পদে পদে হুঁচট খাবেন, পদে পদে বিপদে পড়বেন, পদে পদে অপমানিত লাঞ্ছিত হবেন আওয়ামী লীগের মতো। এতটুকু বলেই আমার আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।